শ্বশুরবাড়িতে ঈদ কেমন কাটলো অ্যান্ড তোমাদের ভাইয়া প্লাস শ্বশুর শাশুড়ি থেকে কত টাকা সালামি পেলাম অ্যান্ড কী কী রান্না করলাম, দেন সব কিছু ম্যানেজ করে কোথায় ঘুরতে গেলাম, সব কিছুই শেয়ার করব আমার আজকের ঈদ ভ্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Eid vlog. I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। তো এটা চাঁদ রাতের সন্ধ্যাবেলা ছিল। আমি আসলে চাচ্ছিলাম যে আমার রুমটা একটু গাছপালা দিয়ে ডেকোরেট করতে। তো আমার শ্বশুর হচ্ছে আমার রুমে ইনডোর প্ল্যান্টগুলো ডেকোরেট করে দিচ্ছিল, তারপর হচ্ছে মিররটাও পরিষ্কার করে দিল। আমি যদিও বলছিলাম যে আমি পরিষ্কার করব, সমস্যা নেই, কিন্তু উনি বললো যে আমি নাকি পারবো না। সন্ধ্যাবেলা থেকেই আমার মুডটা একটু আপসেট। আম্মু, তানজু, মানে বাসার সবার কথা মনে পড়তেছিল। আর প্রতিবারই তানজু আমাকে মেহেদি লাগাই দেয়, বাট এবার দেওয়ার কেউ নাই।
আমার মেহেদি লাগাইতে অনেক ইচ্ছা করতেছে, কেন জানি না। এবার এখন আছে তো একটা মেহেদি, অর্গানিক মেহেদি যদিও দেই সব সময় তানজু লাগাই দেয়, এটা আনছিলা তুমি মনে হয়, একটু লাগাই দাও।
আর কেমনে দেয় মানুষ?
কোনটা বের করছো দেখি? এটা। আচ্ছা দাও দাও।
নাও। বিসমিল্লাহ।
সুন্দর হইতেছে, সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে তো। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমার নামের প্রথম অক্ষর এস, এস লিখে দিলাম।
হুম, তারপরে ফুলগুলা দিবা না?
সেরা বেড়া হয়ে গেছে রে আল্লাহ,
ওয়াও, কত সুন্দর,
আল্লাহ।
সুন্দর হইতেছে, দাও।
না, আমি আমার দ্বারা আর হবে না।
চাইলে আরেকটু সুন্দর করেও মেহেদিটা দিয়ে দিতে পারতো। যাই হোক, আলহামদুলিল্লাহ। মেইন কথা হচ্ছে পাকিস্তানের মেবি খেলা ছিল, যে কারণে হচ্ছে কোনো রকম আমারে বুঝ দিয়ে দিছে। বাট আমার মাথায় আরেকটা প্ল্যান ঘুরতেছিল, সেটা হলো কালকে থেকে তো গরুর মাংস মিনিমাম এক সপ্তাহ আইটেম থাকবেই। তো ভাবলাম যে ফ্রিজে একটা চিকেন আছে, ওটা দিয়ে চিকেন রোস্ট করি। বাট আমার শরীরটা একটু ভালো লাগতেছিল না, মানে একটু আলসেমি লাগতেছিল। তো হচ্ছে একটা গেম খেলতে চাচ্ছিলাম ওনার সাথে।
একটা গেম খেলবো। আমার কিন্তু মেহেদি লাগাতে পারি নাই, এমনিতেই মনটা খারাপ, তো এই গেমটা খেললে হয়তো মনটা ভালো হবে। এখানে দুইটা কাগজ আছে, ঠিক আছে? দুইটা কাগজের মধ্যে একটার মধ্যে লেখা আছে বউ রান্না করবে চিকেন রোস্ট, আরেকটার মধ্যে লেখা আছে জামাই রান্না করবে চিকেন রোস্ট। তো তুমি এখান থেকে একটা কাগজ উঠাবা, যদি
আমি জীবনে রান্না বান্না করছি?
এটাই তো করো নাই, কিন্তু এটা একটা মানে খেলা আর কি। তো যদি বউ রান্না করবে চিকেন রোস্ট উঠে, তাহলে আমি রান্না করবো, আর জামাই রান্না করবে চিকেন রোস্ট উঠলে তুমি রান্না করবা, ঠিক আছে? তো এখানে একটা কাগজ নাও,
আচ্ছা, তাহলে আজকে আমি আমার বউয়ের হাতে রোস্ট খাচ্ছি না?
ইনশাল্লাহ যদি ভাগ্য ভালো হয়।
তাড়াতাড়ি নাও।
আল্লাহ,
হুম,
জামাই রান্না করবে চিকেন রোস্ট। হ্যাঁ, এটা কি আমাকে রান্না করতে হবে?
এখন এটা আসছে, এখন তো তোমাকে রান্না করতে হবে। চলো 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 আসো।
যাই হোক, এটা আপনাদের ভাইয়াকে আমি একটু পরে বলে দিব যে আমি ওর সাথে হচ্ছে একটু চিট করছি। মাঝে মধ্যে কিছু হয় না চিট করলে। আর হ্যাঁ, মুরগি কিন্তু আমি কেটে দিছিলাম, মশলা রেডি করছিল আপনাদের ভাইয়া, সব কিছুই ও রেডি করছে, বাট আমি কিন্তু ছিলাম, এমন না যে উনি সব কিছু করছে, আমি জাস্ট হেল্প করছি। রোস্ট যেহেতু আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তো আমরা হচ্ছে একটু ঝাল বাড়াই দিছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক আমাদের রোস্টের, যদিও আরেকটু হবে, তো একটু পরে হচ্ছে আমরা এটা খাবো। দেন হচ্ছে আমরা দুজন একসাথে খাইছি। এটা আসলে কিন্তু এটা অনেক মজা হয়েছিল অ্যান্ড আমার ক্রেভিংটা হচ্ছে ফুলফিল হয়েছে। খাওয়া দাওয়া করে আমরা খুব তাড়াতাড়ি ঘুমাই যাই, যেহেতু সকালে উঠতে হবে ঈদের দিনে। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি শাওয়ারটা সেরে নেই। শাওয়ারে কিন্তু আমি হ্যান্ডমেড এই স্যাফরন স্যুপটা ইউজ করি, যেটা আমার স্কিনে অনেক বেশি স্যুট করছে। ফেস কিংবা ফুল বডিতে হচ্ছে এটা ইউজ করা যাবে, আমি ইউজ করি। আর এটা আমি হচ্ছে নিছিলাম গেট শাইন পেজ থেকে, পেজের নামটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে এই পেজ থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারবা। শাওয়ার শেষ করে আমি তোমাদের ভাইয়ার হচ্ছে জামা রেডি করে রাখছিলাম, যাতে উনি শাওয়ার শেষ করে এসেই হচ্ছে পাঞ্জাবি পরে নামাজে চলে যাইতে পারে। আর আমি হচ্ছে এটা পরবো, এটা আমার ঈদ ড্রেস। এই তো ঈদের দিন আসলে গরম পড়লে ভাল লাগে না, অ্যান্ড আজকের আবহাওয়া কিন্তু অনেক সুন্দর, যদিও কয়েকদিন থেকেই সিলেটে অনেক বৃষ্টি। আমার শ্বশুর আর হাজব্যান্ড হচ্ছে নামাজে চলে গেছিলো, এর মধ্যেই আমি তাড়াতাড়ি নাস্তা রেডি করতেছিলাম যে কি কি বানানো যায়। তারপর হচ্ছে সেমাই, ফিরনি আর নুডলস করলাম, চটপটি আর পায়েসও করছি, যদিও পায়েসটা হচ্ছে একটু লেট হয়েছিল, যেটা সবাই বিকেলে খাইছে। সকালবেলা যেহেতু সবাই সেমাই খাইছে এজন্য পায়েসটা আর খায় নাই। আর গতকাল রাতের রোস্ট ছিল, যে কারণে আর মুরগি আইটেম কিছু রান্না করি নাই, জাস্ট ছোটো মাছ আইটেম একটা করছি। তারপর ওনারা নামাজ থেকে আসলে আমি হচ্ছে সেমাই, নুডলস সব কিছু দেই অ্যান্ড সালামিটা হচ্ছে আদায় করার চেষ্টা করি।
সালামি দাও।
সালামি লাগবে? না দিলে হয় না?
কি না দিলে হয় না, একটা মাত্র বউ সালামি দিবা না?
উম, আমি তো তোমার জীবনে বড় গিফট, বড় সালামি।
না, এগুলো বলা যাবে না, দাও।
হ্যাঁ
আচ্ছা বের করছো দেখি, তারপরে দাও।
না,
এটা কি?
দে।
এটা এটা এক টাকা এখন ফকিরেও নেয় না।
আচ্ছা তাহলে দুই টাকা।
এটা কি?
আরে সালামি তো দিছি তো, এটা তো স্মৃতি হিসাবে রেখে দিবা যে তোমার জামাই তোমাকে এটা দিছে।
কেন এক টাকা দুই টাকা এগুলো কি?
নাও চার টাকা নাও, নাও আর ছয় টাকা, নাও সাত টাকা। কতগুলো টাকা দিছি? এক দুই তিন চার পাঁচটা টাকা দিছি।
এক টাকা দুই টাকা এখন আর ফকিরেও নেয় না।
সেটা তুমি স্মৃতি হিসাবে রেখে দিবা।
স্মৃতি হিসেবে কোথায় রাখবো? এগুলোর কোনো ভ্যালু আছে?
হ্যাঁ,
এটা দিয়ে আমি কি কিনবো বলো?
চোখ বন্ধ করো,
আচ্ছা চোখ বন্ধ করছি করছি।
চোখ বন্ধ করো।
দেখি দেখি হাত দেখি দেখি খুলো আমি আবার।
এটা কিন্তু যেটা আছে কিন্তু এটা নিয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যাও, তোমাকে বড় একটা নোট দিচ্ছি।
thank you.
তারপরে আমার সালামিটা আমি পেয়ে গেলাম। দেন হচ্ছে আমাদের দুইজনের ঈদ আউটফিট শো করার জন্য একটা ভিডিও করছিলাম, যেটা ছিল এটা। তারপরে আমার শ্বশুর শাশুড়িকে সালাম করে ওনাদের থেকে দোয়া নিলাম, ওনারাও আমাকে সালামি দিল। এর মধ্যে আমরা সবাই হচ্ছে চটপটি খেলাম। ঈদের গোস্ত রান্না করতে করতে প্রায় তিনটা বেজে যায় অ্যান্ড আমার শ্বশুর হচ্ছে ঈদের দিন গোস্তটা রান্না করে। তো আমরা খাওয়া দাওয়া করে নেই। বিকেলের দিকে হচ্ছে বৃষ্টি ছিল না অ্যান্ড হালকা হালকা রোদ ছিল। আপনাদের ভাইয়া একটু ফ্রি হয়ে বললো যে আন্টির বাসায় যাব, চলো তুমিও চলো। তো আমিও রেডি হয়ে নিয়েছি, যদিও অনেক টায়ার্ড ছিলাম, টুকিটাকি অনেক কাজ করছি মাশাআল্লাহ, তো টায়ার্ড থাকারই কথা। তো এর মধ্যে হচ্ছে আমার দেবরও চলে আসে। আমার দেবর যেহেতু ডিফেন্সে জব করে, ওর ওইরকম ছুটি পায় না বাসায় আসার। আজকে ঈদের দিন হচ্ছে ও একদিনের জন্য টাইম নিয়ে আসছিল। দেন আমরা সবাই, সবাই বলতে আমার দুইটা ননদ, মানে শাওনের যে আন্টির বাসায় গেছি ওই আন্টির দুইটা মেয়ে, দেন আমি, আপনাদের ভাইয়া আর আমার দেবর, আমরা সবাই মিলে বাসার পিছনের বাগানে হচ্ছে ঘুরতে আসি, যেটা অনেক সুন্দর, সত্যি বলতে অনেক অনেক। আমি এখানে চার পাঁচবার আসছি, তারপরে হচ্ছে মন ভরে না, মানে জায়গাটা এত সুন্দর। তারপরে আমরা একটু সামনে গিয়ে দেখি এরকম একটা জায়গা। তো আমার দুইটা ননদ উর্মি আর মমি বলতেছিল যে এখানের জায়গাটা অনেক সুন্দর, প্রতিবার আসলে আমরা চা বাগানে যাই, আজকে এখানে যাব। তো ওরা যেহেতু বলতেছে সুন্দর, নিশ্চয়ই সুন্দর হবে। তো এইটা ভেবে হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাই। প্লেস দেখে তো আমি পুরাই সারপ্রাইজ, মানে এত সুন্দর, আর ওয়েদারটার সাথে মনে হচ্ছিল যে একদম যাচ্ছে। আর এদিকে আমাদের কালার কম্বিনেশনও সেম হয়ে গেছে, আর প্লেসের সাথে এটা এত সুন্দর লাগতেছিল আমার কাছে, মানে এত সুন্দর জায়গা। আমি আমার ননদদেরকে বলতেছিলাম ভাই তোমরা আমাকে আরও আগে কেন নিয়ে আসলা না। তারপর আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম, কিছু ভিডিও অ্যান্ড ছবি ক্যাপচার করলাম।
হয়েছে হয়েছে না, এতটুকু তুলবেন।
আর এদিকে আমার দেবর আর উর্মির সাথে ছবি তোলার সময় ওর হাইট নিয়ে হচ্ছে মজা নিতেছিল, মানে ভাই এত লম্বু হবি কেন তুই। যেহেতু আমরা সন্ধ্যার একটু আগে গেছি, তো সন্ধ্যা নেমে আসবে, আবার বাসায় যাইতে হবে, কিন্তু আমার যাইতে ইচ্ছে করতেছিল না। আমি তো সত্যি এই জায়গার প্রেমে পড়ে গেছি, মানে ভাই নর্মালি একটা জায়গা, কোনো নাম নাই, চা বাগানের সামনে একটা জায়গা পড়ে আছে। আর অন্য কোনো জেলাতে মানে সিলেটের বাহিরে যদি এরকম জায়গা হইতো, হয়তো সিরিয়াল কেটে টিকিট কিনে তারপরে ঢুকা লাগতো। আসলে আমি যদি আপনাদেরকে বলতাম আমি দেশের বাইরে আসছি, আসলে কিন্তু বিশ্বাস করার মতো, তাই না? এই তো আমরা এখন নেমে যাচ্ছি, দেন হচ্ছে আমরা কিছুক্ষণ হেঁটে হচ্ছে বাসায় চলে যাব। গল্প করতে করতে সবাই চলে যাচ্ছিলাম। এদিকে আমার একমাত্র দেবর তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করলো, এই যে তার আরেকটা গার্লফ্রেন্ড, যদিও সে তার গার্লফ্রেন্ডদেরকে পাত্তা না দিয়েই নেচারের ভিডিও করতে খুবই ব্যস্ত। আর উর্মি মমি হচ্ছে বিরক্ত, আমার জামাই হাই আসতেছে, মানে সে আসলে টায়ার্ড, বাট আমাকে খুশি করার জন্যই ঘুরতে আসছে। আমার চোখ দেখেই অলরেডি বোঝা যাচ্ছে যে আমি আসলে টায়ার্ড অ্যান্ড অনেক কাজ টাজ করছি। আর যেহেতু আমি মেকআপ করি না, that's why আমার মানে টায়ার্ডনেসটা আমার চোখে বোঝা যায়। ওইরকম আমার জামাইও হচ্ছে টায়ার্ড ছিল, কিন্তু ঈদের দিনের কিছু মেমোরিজ থাকাটাই অন্যরকম। হয়তো আমরা কালকে ঘুরতে পারতাম, হয়তো পরশু ঘুরতে পারতাম, কিন্তু ঈদের দিনের তারিখটা তো আর চেঞ্জ করা যাইতো না, তাই না? তো আমরা জাস্ট হচ্ছে মেমোরিজ ক্রিয়েট করে রাখতে পছন্দ করি। দেন আমরা আসার সময় আমার এই দুইটা ননদকেও আমাদের বাসায় জোর করে নিয়ে আসি। তারপর ওরা যখন দেখে যে আমার মন খারাপ মেহেদি দিতে পারি নাই দেখে, তো ওরাও আসলে মেহেদি লাগাইতে পারে না, বাট আম্মু আমি ট্রাই করতেছিল। মেহেদিটা অতটা ভালো ছিল না, টিউবটা একটু নষ্ট ছিল, তো অল্প একটু মেহেদি লাগাই দিছে। আর হচ্ছে ওদেরকে আমি নাস্তা দিলাম, খাওয়া দাওয়া করলো। তো এই তো আমার মেহেদি ডান, দুই মিনিটও রাখি নাই, উঠাই ফেলছি। আর এই যে কালার চলে আসছে, ভালোই কালার আসছে। আর ওরা আসতে কিন্তু আমার জন্য এই ফুলটাও আনছিল। তারপরে আমরা সবাই মিলে অনেক ভালোই একটা সময় কাটেছি আলহামদুলিল্লাহ। মানে ওরা যদি বাসায় না আসতো বা ওদের সাথে ঘুরতে না যাইতাম, ঈদটা অনেকটাই ফ্যাকাশে লাগতো। দেন ওরা আমাদেরকে সুন্দর কিছু মোমেন্টস ক্যাপচার করে দেয়। তারপরে ওরা চলে যায়, যদিও আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করি থাকার জন্য, বাট ওরা চলে যায়। দেন ঈদের পরের দিন ভাবছিলাম যে আমরা ফ্যামিলি সবাই ঘুরতে যাব, আর ঈদের দিন সবাই ব্যস্ত ছিল, যে কারণে ফ্যামিলি পিকচার তোলা হয় নাই ওইরকম আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে। বৃষ্টির কারণে হচ্ছে বাইরে যাওয়া ইম্পসিবল। দেন ভাবলাম যে তাহলে বাসায় হচ্ছে আমরা সবাই ফ্যামিলি পিকচার তুলবো, যে কারণে হচ্ছে পাঞ্জাবি আর শাড়ি বের করি। এই শাড়িটা অনুভা পেজের, ইভেন ব্লাউজটাও অনুভা পেজের। দেন আমি খুব তাড়াতাড়ি করে কোনো রকম শাড়িটা পরে নেই। আর আমি শ্বশুরবাড়িতে যখনই শাড়ি পরি তখনই আমার শ্বশুর এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেয়।
ওয়াও, নাইস মা, নাইস।
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
সুন্দর সত্যি,
হ্যাঁ, সেই রকম লাগতেছে আমার মাইয়ারে। হ্যাঁ।
thank you.
Anuva পেজে বাটিকের অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি আসছে, বাট এই কালারটা মনে হয়েছিল যে আমাকে ভালো লাগবে, তো মাশাআল্লাহ আমি পরছি। যদিও সুতির শাড়ি বা বাটিক শাড়ি কখনো আগে পরি নাই, এবারই প্রথম, কিন্তু সবাই বলল যে অনেক সুন্দর লাগতেছে আর শাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই তো এটাই ছিল আমার ছোট্টখাট্ট ঈদ ব্লগ। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন অ্যান্ড আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমার এই ছোট্ট সংসারে কখনো টাকা পয়সার ঘাটতি দেখা দিলেও ভালোবাসার ঘাটতিটা না কমে। সবাই ভালো থাকবেন।